Dhaka বিশ্ববিদ্যালয়ের নতুন ভিপি নুরুল হক নুরুকে আবারও হামলা চালালো। এসএম হলে নুরুল হক নুরুকে বিকেলে আটকে রাখা হয়েছিল তার সহকর্মীদের সাথে এবং সন্ধ্যার পর তাকে মারধর করার অভিযোগ উঠেছে, তার উপর পচা ডিম মারার অভিযোগ উঠেছে ছাত্রলীগের বিরুদ্ধে। যদিও ছাত্রলীগ এর আগেও নুরুকে পিটিয়েছিল, ভিপি হওয়ার পরদিনও নুরুকে পেটানো হয়েছিল, সেই খবরও গণমাধ্যমে চাউর হয়েছিল এবং তার আগে কোটা আন্দোলন নিয়ে বেশ কয়েকবার ছাত্রলীগের হামলার শিকার হয়েছিলেন নুরু। নুরু আসলে ছাত্রদের অধিকার আন্দোলন করতে গিয়েই শুরুত মূলত তার মার খাওয়ার যাত্রা শুরু এবং তারপর থেকে তিনি বেশ কিছুবার দফায় দফায় মার খেয়েছেন এবং তার প্রতিদানও পেয়েছেন তিনি। ঢাকা বিশ্ববিদ্যালয়ের মতো বিশ্ববিদ্যালয়ের 29 বছর পর নির্বাচন হয়, সেই নির্বাচনের ভিপিও নির্বাচিত হয়েছেন তিনি। প্রধানমন্ত্রীর আশীর্বাদ নিয়েছেন, প্রধানমন্ত্রীর সম্মানও জানিয়েছেন তিনি। বিভিন্ন সামাজিক কর্মকাণ্ডে তাকে অংশগ্রহণ করতে দেখা গিয়েছিল এবং সেই নুরুকে আবারও মার খেতে হলো ছাত্রলীগের হাতে। বারবার নুরুকে লাঞ্ছিত হতে হয়েছে ছাত্রলীগের হাতে। তবু হাল ছাড়তে চান না নুরু, তিনি ভয় পেতে চান না, তিনি চান সাধারণ ছাত্রদের নিয়েই বিশ্ববিদ্যালয়ে দাবড়িয়ে চলতেন এবং সাধারণ ছাত্রদের দাবি আদায়ে সোচ্চার হতে চান নুরুল হক নুরু। নুরু অত্যন্ত সাধারণ পরিবারের একটি ছেলে এবং তার বাবা চা বিক্রেতা, কিন্তু নুরু চায় সাধারণ ছাত্রদের পক্ষে থেকে তাদের অধিকার আদায় করতে।